কুড়ি। ম্যানেজার ছটার সময় ঘুম থেকে উঠে চলে গেছে, আমি পাঁচটায় উঠেছিলাম, তারপরে উঠে আবার শুয়ে পড়েছি। ম্যানেজারবাবু দেখেছে ঘুমোচ্ছি আর চলে গেছে। নিয়ে উঠলাম সাতটা সাড়ে সাতটায়, নিয়ে চা চা করছি, দিয়ে ওরা মুনমুন আসছে মুনমুন আসছে করে বসে আছি। তাড়াতাড়ি করে চাটা চাপাও, বুঝেছো? Morning morning. বহুদিন পর সাড়ে আটটায় চা খাচ্ছি, বহুদিন পর। সাড়ে পাঁচটা ছটা সাড়ে ছটার মধ্যে নিজে চা করে খেয়ে নিই। ম্যানেজারবাবু চলে গেল, তারপরে আর আমার ইচ্ছা হলো না ঠান্ডার মধ্যে। হ্যাঁ দেখি অপেক্ষা করে কাল থেকে তাড়াতাড়ি আসবে, সে চা বানিয়ে দেবে তবে খাবো, আর না হলে চা খাবোই না। ঠিক আছে?
ঠিক আছে।
বেশ, যেদিন আসবে না সেদিন তাহলে চাই খাবো না, তারপরের দিন হাতুড়ি করে মাথা ভাঙবো।
না না ঠিক।
হ্যাঁ খুব ভালো লাগছে। হ্যাঁ তৈরি করে চা তৈরি করতে হলো না। হ্যাঁ হ্যাঁ দিয়ে একটু ঘুমিয়েছি, রাত্রে শুতে একটু দেরি হয়ে গেছে, ওই জন্য সকালবেলা একটু শুয়েছিলাম। সুপ্রভাত। কাল থেকে মনটা খুবই আনন্দেই আছি।
বলছি বৌদির বাচ্চা হয়েছে?
তুমি কার কাছে শুনলে?
পূর্ণিমা বৌদি বলছে। এ সন্ধ্যে এরকম কাজে বিকালে
তাহলে জেনেই গেছো। বেশ, তাহলে মিষ্টি খাওয়াবে না খাবে? বেশ, হ্যাঁ দুজনেই ভালো আছে।
বৌদি ভালো আছে তো?
তন্ময়ের মা আছে, তন্ময় আছে। থেকে আমি কিন্তু ভীষণ খুশি। মৌসুমী মায়ের কোল জুড়ে ফুটফুটে এক গোপালের আবির্ভাব চলে এসেছে, আর চিন্তা নাই। আশা করি ওরা এখানে আরো কিছুটা দিন কাটিয়ে নিশ্চয়ই যাবে। হ্যাঁ আবার ট্রান্সফার ট্রান্সফার হয়ে গেলে আবার চলে যেতে পারে। যাই হোক, যতদিন থাকবে ততদিন ওদের সান্নিধ্যটা পাবো আর কি। এই আশা নিয়ে দীর্ঘদিন ধরে অপেক্ষায় বসেছিলাম। আর ওই মাঝে মাঝে আপনারা দেখতেন একটা করে ফলের প্যাকেট, অনেকেই কমেন্ট করেছিলেন, তখন উত্তর দিইনি। ওই ফলটা এনে আমি মৌসুমী মাকে দিতাম, নবজাতকের কোনো খাওয়া দাওয়ার কোনো অসুবিধা না হয় সেই কারণে। যাই হোক, একটা দায়িত্ব ছিল, সব ঠিকঠাক মতন মিটেছে, আমরা প্রত্যেকেই খুব খুশি। মৌসুমী আসুক, তারপরেই মিষ্টি মুখ করব।
পম্পি দিলে কবে আসবে তাহলে?
পম্পিদের ওই যে আমার সঙ্গেই আসবে, আমি যাব কালকে, পরশু দিন হয়তো চলে আসবো, আর খুব দেরি হলে হয়তো তারপরের দিন, পরশু দিনই চলে আসবো, কারণ ওদের এখানে অনেক প্রোগ্রাম সাজিয়ে রেখেছে। ছুটি বেশি নাই তো, আট দশ দিন থাকবে মাত্র। একত্রিশ তারিখে চলে যাবে। পূর্ণিমা মনে হয় চলে এসছে, চানটা করে নি। নটা দশ, বাবা। নাইলি ও বেশ, টিফিনটা করো, আমি স্নানটা সেরে নিই। মুনমুন কই?
হুম, ঝাড় দিচ্ছি।
ও ঝাড় দিচ্ছে। ও একটা ঝাঁটা আনতে হবে ওইখানে বাইরেটা ঝাঁট দেওয়ার জন্য, নারকেল ঝাড়ু, ফুল ঝাড়ু আর নারকেল ঝাড়ু দুটোই। বেশ। মুনমুন, এই কেমন দিয়েছি ফিটিংসটা?
দারুণ,
ওরে পূর্ণিমা, তোরা কালকে তো কিছু বলিস নাই আমাকে।
ভালোই তো লাগছে।
না ভালো তো লাগছে, কেন ভালো লাগছে সেটা তো বলছিস না।
ওই যে নতুন নতুন
না কালকে দাড়িটাও তো কেটেছি,
দাড়ি দাড়িটা শেভ করেছে, ওই জন্যই এত ভালো লাগছে।
কালকে দাড়ি কেটেছি। হ্যাঁ তাহলে হ্যাঁ তোমরা খেয়াল করো না, কি দেখছো তাহলে তোমরা জেঠুকে?
না
হ্যাঁ জেঠুকে কাকুকে।
না, খেয়াল
আরে যে সরি, কালকে তোমাকে খবরটা দেওয়া হয় নাই। তোমার আরেক মেয়ে মৌসুমী কোল আলো করে আরেক গোপালের আবির্ভাব হয়েছে। অবশ্য তুমি সবই জানো, তাই তো? কালকে সে খবরটা দিতে আনন্দের চোটে না সব ভুলে গিয়েছিলাম, যে সকাল থেকে মনটা খুঁতখুত করছে যে আসল লোককেই তো খবরটা দিলাম না, উনিই তো নিয়ে এসেছিলেন মৌসুমীকে বরণ করে এবারে। জানো তুমি জানো না, বিয়ে দিয়ে বিয়ে করে ওরা প্রথম এখানে আসে, ওদের বাড়ির রমতে ওরা বিয়ে করেছিল, নিয়ে বরণ করেছিল কাকিমা, তাই জেঠু, বুঝেছ?
না।
বেশ চলো খাদ্য হবে দেখি, দাও দিয়ে দাও খাবারটা দিয়ে দাও দেখি, আজকে একবার ঘুরে আসবো। হুম কেমন কি লাগে। রেডি, রুটি, ডিম, শসা, দই। হ্যাঁ ইয়ে তন্ময় আর তন্ময়ের মায়ের খাবারটা করবি, এসে খেয়ে ওর মায়ের খাবারটা নিয়ে চলে যাবে। সে মাছ ফাছ আছে তো? হুম ঠিক আছে।
মাছের ঝোল, একটা সবজি করবি।
হুম হুম এই কী কী আনতে বললে? মুসুরির ডাল, মুগ ডাল, ছোলার ডাল, তরকা চারটে, আর এদিকে নুন চিনি ছটা, গুটি চা সাতটা, আর ময়দা, রিফাইন তেল, সুজি, আর দু রকমের বাদাম। এই তো মুখস্থ হয়ে গেছে আমার। দেখেছ ব্রেন কীরকম, তখন একবার বলেছে আর আমি এসে সব বলে দিলাম। কটা হলো বলতো? বাস
ছ সাতটা হবে।
ছ সাতটা বললে হবে না, একদম পার্টিকুলার বলতে হবে। এই বলো, ভুল করছো। মেথি, মেথি আর আরেকটা আর আমলকি, তাহলে তেরোটা হলো, আর সঙ্গে গুটি চাটা চোদ্দোটা, তাহলে সব ভুলে যাচ্ছ।
হ্যাঁ, মেথিটা আর আমলকি।
তো লাড্ডু স্কুটিটা বের করে দেবে। হ্যালো ভাইয়া, মুড়ি টিফিন। ও আমার মাল দিয়ে দিয়েছি তো? ও বেশ। এগারোশো চুরানব্বই নাকি? পনেরোটা পনেরোটা মাল হয়েছে তো? বেশ, মিলিয়ে দিয়েছি। চলো নিয়ে আয়। যে এখানে বসিয়ে দে, চাপিয়ে দে এখানে, ব্যাস।
এক ভদ্রমহিলা এসেছিল, আপনাকে ফোন করলেন নাকি?
নিয়ে না তো,
ওই জেলা বিদ্যালয়ের জায়গাটা লেগে, জেলা বিদ্যালয় জায়গা,
কোনটা জিলিপি তোলার জায়গায় আবার?
ওই যে এটা পম্পি নামে যেটা।
ও আচ্ছা আচ্ছা। তন্ময়, তন্ময়, একবারে তন্ময়, তন্ময়, একদম সব ঠিক আছে তো?
হ্যাঁ, মোটামুটি সব ঠিক আছে।
একদম ফ্রেশ? বেশ, ঠিক আছে ঠিক আছে।
মা বাচ্চা দুজনেই ভালো আছে।
বেশ, রান্না মনে হয় হয়ে গেছে, আমি উপরে যাচ্ছি, করে একদম খাওয়া দাওয়া করে মায়ের খাবার নিয়ে চলে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, আমি চান টান করে কাপড় বাপড় পেয়েছেন, আমি আমি নিয়ে যাবো। হ্যাঁ, আপনার শরীর ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ একদম চাঙ্গা। দেখি যদি বিকেলে সিউড়ি যদি না যায়, যাওয়া উচিত, অষ্টমঙ্গলায় যাবো।
ওখানে তো আমরা,
তাহলে ওই চারটের সময় বেরোবো, চারটে সাড়ে চারটের সময় বেরিয়ে, হ্যাঁ, তা করতে করতে আর একটু ফিট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, না না, এখন তো আর কোনো অসুবিধা নেই, আর কোনো। হ্যাঁ, আপনার চারটে পর্যন্ত স্লাইন দেবে, চারটে সাড়ে চারটে পর্যন্ত।
হ্যাঁ,
তারপর ওকে চা আর তিন টাকার বিস্কুট আমাকে বল।
তারপরে আর রাতে কি এমনি খাবার খাবে নাকি?
রাতে মনে হয় আজকে খাবার দেবে বলে মনে হয় না।
যদি সিদ্ধ ভাত দেয়, দিলে একটু ফোন করে দেবে, তাহলে এখান থেকে করে এখান থেকে দিয়ে দেবো।
আমি তাহলে আমি ফোন করবো। হ্যাঁ,
রাতে কি খায় মা, রুটি না ভাত?
রাতে আর কিছু করতে হয় না, আমি ওখান থেকে নিয়ে নেবো।
ওখানে মানে আসাটাও ঝামেলা। হুম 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 ঠিক আছে, বেশ।
হ্যাঁ, ওখান থেকেই নিয়ে নেবো। ঠিক আছে কাকু, আমি চান টান করে আমি যাচ্ছি।
হ্যাঁ, না মৌসুমি যদি খাবারের ডায়েট করে তাহলে বলে দিও তাহলে।
হ্যাঁ, তাহলে বলে দেবো, আপনি দেখি কি বলছে।
হ্যাঁ, কারণ গলা ভাত ফাত দিতে পারে,
হ্যাঁ, তবে আজকে গলা ভাত দেবে না, কাল দেবে।
কালকে দেবে। বেশ, যাই হোক, যেটা লাগবে বলে দেবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
চলো আমি যাই উপরে গিয়ে একটু রেডি হয়ে। হুম, হ্যাঁ,
তুমি যাবেন তো?
সিউড়ি এখনও ঠিক করি নাই, কী করবো?
যাবো বলছেন?
না যাবো, এখনও বলছি যাবো, কিন্তু বিরক্ত লাগছে একা একা। পাম্পিটা আসবে, দিরাগমনে যাবো, যেতেই হবে। ওই ভাবছি ওই সময়ই চলে যাবে একসঙ্গে। কালকে কলকাতায় যাবো না, ওই জন্যই চাপ হয়ে যাচ্ছে। বিয়ে বাড়ি যাবো, আবার কালকে সকালে বেরোতে হবে। এবারে বিয়ে বাড়ি যাওয়া মানে রাত্রি হয়ে যাবে আমার।
হ্যাঁ, এমনি তো চলে আসতে পারবেন না,
না এমনি তো আর থাকতে তো হবেই ওখানে গেলে।
কিছুক্ষণ তো থাকতেই হবে।
হ্যাঁ, দেখলে তন্ময়ের বাচ্চাটাকে দেখলে? ফুটফুটে বাচ্চা, দেখলে? দাঁড়াও দেখায়। রান্না হয়ে গেছে? বাহ ভালো। তন্ময় স্নান টান করছে, তাহলে আসলে খেয়ে ওর খাবারটা দিয়ে দিবি। দোকানের মালগুলো মিলিয়ে নিস।
বলছি আমি।
খাবারটা বেড়ে দিয়ে আমি বাড়ি চলে যাবো।
কাজ আছে নাকি তন্ময়?
হুম। ওই দাদাই চান করতে ঢুকলো, দেরি হবে।
ও বেশ, তাহলে আবার একটু চা করে দাও।
হুম।
কটা বাজলো? সাড়ে বারোটা তো বেজেই গেল।
হুম।
বেশ, একটু চা করে দাও, দিয়ে যাও।
হুম।
আচ্ছা ঠিক আছে।
আর হাততলা যাবো, ওই ঠেকুয়ার কাঠটা আনতে যাবো।
ও ঠেকুয়ার কাঠটা, হ্যাঁ ঠেকুয়াটা তো বানাতে হবে, জামাই রাজা আসছে, জামাই রাজা আসছে।
হুম। হুম।
তারপরে আমাদের বাংলাদেশের স্পেশাল অতিথিরা আসবে কুড়ি তারিখে, ওই দিন কিন্তু জমিয়ে এখানে খাওয়াতে হবে ওদেরকে, বুঝতে পেরেছো তো?
হুম। ও হুম।
স্পেশাল অতিথি, ওরা যে কি খাতিরদারি কি যত্ন করেছিল আমাদের, তার হয়তো কিছুটাই পারবো না, কিন্তু চেষ্টাটা তো করবো, বুঝেছ?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ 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 ঠিক আছে।
জান পরাণ আস্তি।
আচ্ছা।
হ্যাঁ, সকালবেলায় ইয়েকে বলে দিলাম, সুনির্মলদাকে বলে দিলাম যে অতিথি সেবায় ওই দিনটা আপনি এখানে এসে সব ব্যবস্থা করবেন, সিনিয়র মোস্ট, কোথায় মাংস কী করবেন না করবেন শুধু মেনু বলবেন, অর্ডার দিয়ে দেবেন, মাল আমি সব এনে হাজির করে দেবো।
হুম। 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 হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ভালো হবে।
খুব খুশি। ও আজকে গেছে এক জায়গায়, আসলো না, নাহলে আসতো।
হ্যাঁ
বেশ ঠিক আছে, যাও চাটা করে দাও।
আচ্ছা ঠিক আছে, আসুক, ভালোই লাগলো শুনে।
হুম হুম, ভালোই লাগবে। হ্যাঁ ঠিক, বেশ খেয়ে নাও, আমি একটু চা খাই, আমি পরে খাবো। তন্ময়ের মুখে এবারে শুনবো দাদু ভাইয়ের ওয়েট কত বলো?
দাদু ভাইয়ের যেটা ওয়েট করেছে আপনার অ্যাপ্রক্স মোটামুটি ওই থ্রি পয়েন্ট থ্রি থেকে three point five,
Three point three থেকে ভালো ওয়েট, হ্যাঁ অ্যাভারেজটা থাকবে।
three point five মানে এবার ওর মধ্যেই এভারেজটা থাকছে।
আচ্ছা,
পাঁচটা পঁচিশ।
পাঁচটা পঁচিশ। আচ্ছা তাহলে পাঁচটা পঁচিশ, হ্যাঁ, আর তিন কিলো চারশো থেকে পাঁচশো ওয়েট, সব দিকে ঠিক আছে।
দাদু দাদা।
না,
যাই হোক, তাহলে তিন কিলো চারশো ওয়েট, পাঁচটা পঁচিশে জন্ম আমাদের নতুন অতিথির,
হুম হুম। ভালোই আছে।
হুম
তাই তো? নতুন অতিথি না, ভৌমিক ভিলাতে প্রথম অতিথি, যে এখানে দশ মাস থেকে যে এখানে এখানেই হয়ে গেল দশ মাস, এবং বিয়ের শুরু থেকে শেষ পর্যন্ত।
হুম মানে born and born and brought up এখানে শেষ পর্যন্ত,
এরপরে
মানে পুত্র সন্তান অবধি
হ্যাঁ পুত্র সন্তান অব্দি এখানেই কাটিয়ে দিলে। এবারে তোমাদের আগামী দিনে কর্মস্থল কোথায় হবে সে তো ভবিষ্যৎ বলবে। যাই হোক, আমি খুব খুশি, অন্ততপক্ষে আমি যতদিন আছি ততদিন থাকলেই হবে।
একদম সব সময়।
হ্যাঁ, আমার একটা সঙ্গী পেয়ে যাবো।
না আপনার এখন এই কটা ছ মাস পর তো আপনারই সঙ্গী।
হ্যাঁ হ্যাঁ, তারপর থেকে ওই উপরেই এনে রেখে দেবো তো, হয়তো পূর্ণিমা টূর্ণিমা আছে, সব ওরাই সামলে দেবে।
হ্যাঁ, তখন আপনাকে দরজাগুলো সব বন্ধ করে রাখতে হবে, কোথায় পালিয়ে যাবে, হামা দেবে, কোথায় এ করবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে চাকুল বাবা, শুনেছ খবরটাও?
হুম,
শুনেছ? বাহ, আচ্ছা শোনো, মঙ্গলবার দিন আসছে, মঙ্গলবারে আসছে তো?
আমি আপনাকে কনফার্ম বলে দেবো আজকে ডাক্তারবাবু।
হ্যাঁ, আর আমিও মঙ্গলবার ফিরবো, তারপরে একদম মিষ্টি নিয়ে ঢুকবো, দিয়ে সবাই মিষ্টি মুখ করবো।
হুম হুম
ওকে?
হ্যাঁ, মঙ্গলবার দেখি কখন ছুটি দেবে বা বুধবার ছুটি দেবে।
হ্যাঁ, আমাদের আস্তে আস্তে সন্ধে হবে তো।
হ্যাঁ।
তন্ময় তুমি খাও, আমি ওই নিচে ভদ্রলোক এসছে, দেখি দেখা করে আসি। বাবা একটা চল্লিশ, এই খাওয়া দাওয়াটা করে নিই, মতো নেই। এই থালা উল্টাও আর খাও। এই ভাত বেড়ে নিলাম, এটুকু রয়ে গেল, রোল সবজি। আচ্ছা, খাওয়া দাওয়াটা সেরে নিই, দেখি আজকে বিকেলবেলা একবার মৌসুমি মাকে গিয়ে নার্সিংহোমে দেখে আসবো। সিউড়ি আর যাওয়া হবে না, ওদেরকে দিরাগমনে অষ্টমঙ্গলা ওদেরকে নিমন্ত্রণ করেছি, ওই সময় ওদের সঙ্গে গিয়ে দেখা করে আসবো আর আশীর্বাদ করে আসবো মেঘা মাকে। চারটে বাজলো, চট করে চাটা বসায় আগে, তারপরে হাত মুখটা ধোবো। চারটে পঁচিশ, রেডি হয়ে গেছি, চাটা তো রেডি করা হয়েছে, রেডি হয়ে গেলাম। যাই দাদুভাইকে দেখে আসি আর মেয়েটাকে মৌসুমিকে একবার দেখে আসি। দেখে গেলাম দাদুভাইও ভালো আছে। এই যে আজকে রবিকে নিয়ে এসেছিলাম, দুজনেই খুব ভালো আছে একদম। স্যালাইনটা খুলে দিয়েছে, রেস্ট। আজকেও খাবার দেবে না, চা বিস্কুটটা রাতের দিকে দেবে বললো না, কালকে হাঁটাবে, হয়তো পরশু দিন ছাড়বে। টিং টং আসছে, টিং টং টিং টং। কে কে হাজিরাতে আছে? হাজিরায় কে কে আছে? ও বিশু, এই বিশু বলছে, বিশু কই? হ্যাঁ বেশ বেশ। টিং টং টিং টং টিং টং।
হ্যাঁ হ্যাঁ, কলকাতা গেছিলাম।
এই কতদিন দেখি নাই,
এই হ্যাঁ, গতকাল গত পরশু দিনই আসিনি।
কতদিন। হ্যাঁ, কাল পরশু দুদিন, কালকেই কালকেই বিধুকে দিয়ে ফোন করা করালাম,
হ্যাঁ, কালকে তোর আমি যখন এলাম তখন এখানে আটটা দশ এরকম।
তখন তো আর কেউ থাকবে না নিয়মে।
এত তাড়াতাড়ি যে আসলে ভেঙে যাবে
এই ভেঙে যাচ্ছে, ওই জন্য তাড়াতাড়ি আসছি।
তোর।
দাও দু প্যাকেট দুধ দিয়ে দাও।
তোমার রিচার্জ করে দিয়েছি, তোমার রিচার্জটা করে দিয়েছি।
হুম, করে দিয়েছো?
হ্যাঁ,
কত?
দই নেবে নাকি?
না দুধ,
দুধ তুমি খাও না তো চায়ের জন্য?
না না দুধ খাই তো।
দুধ খাই, রাতে খাইছে সৈকত বলে আমি খেলি, আমার দাঁতে ফাঁকে ঢুকে যাবে।
হুম।
আমি খাবো, আমরা সবাই খেলাম।
ও
ছোলা ছোলা খাওয়ার আনন্দ।
ম্যানেজারবাবু খেয়েছে?
হ্যাঁ।
আগে করতো কি, রাতে পিকনিক করতো, রাতে তার বাড়ি থেকে হাঁস বা মুরগি নিয়ে এসে রান্না করে খাইয়ে দিল, বা খাসি চুরি করে সকালবেলা খাওয়া, খাসিটা বেশি না কি তখন বুঝে গেল, হয়ে গেল, আমি খেয়ে এসেছি।
ও তাকেই খাইয়ে দিত, তাকেই খাইয়ে দিত।
বেশ, চলো।
চলো, তাড়াতাড়ি হয়ে গেছে।
হুম, আজকে হ্যাঁ, ম্যানেজারবাবু তাড়াতাড়ি, ম্যানেজারবাবু ফ্রেশ।
আর ম্যাডাম খুব তাড়াতাড়ি ঢুকে গেছে। হ্যাঁ, আজকে খুব তাড়াতাড়ি এসেছে, এত তাড়াতাড়ি আসে না।
ম্যানেজারবাবু আজকে সকালবেলা ফাঁকি মেরে চলে গেছে। আমি আজকে সাড়ে আটটায় চা খেয়েছি জানো, একটু ডাকলেই তো হতো, আমি তো উঠে।
না, ডাকলাম না, ঘুমাচ্ছিস ঘুমা।
হ্যাঁ ঠিক আছে, ভালোই হয়েছে। ও তাহলে মুনমুন পূর্ণিমা সব চলে গেছে রান্না করে, একদম সব টাইমে।
হ্যাঁ, দুজনেই গেল একসাথে।
আজকে সব সকাল সকাল আটটা পনেরো, শীতকালের দিন, ভালো হয়েছে।
হ্যাঁ,
তাহলে চলো লাগিয়ে দিই। কি কি করে গেছে রাতের মেনু, কি করেছে?
রুটি, সবার রুটি তরকা।
তড়কা, বাহ ভালো জিনিস হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে। আর এইটা তো মনে হয় মাছ আছে।
মাছ আছে, বাহ, তাহলে আর কোনো চিন্তা নেই।
ঠিক আছে, আর এখানে দুধ আছে আমাদের, রুটি, মাছ আর লাস্টে দুধ, ব্যাস।
তড়কা, রুটি, মাছ আর লাস্টে দুধ, আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পরে।
হ্যাঁ ঠিক আছে।
আর এরই সঙ্গে সঙ্গে আজকের ব্লগটাকে আমরা এখানেই শেষ করছি।
হ্যাঁ,
শুভরাত্রি, সকলেই ভালো থাকবে।
Good night.
Good night.